রাজ্যের বিজেপি কার্যালয়ে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ বেরা। সুদীপ, এই মুহূর্তে বিজেপি অফিসের ছবিটা ঠিক কেমন সে সম্পর্কে আমাদের জানাও।
দেখো, আমরা সকাল থেকে বিজেপি যে দপ্তর, সেই দপ্তরে দাঁড়িয়ে আছি। সকাল থেকে এখানকার যে মুড তা বোঝার চেষ্টা করছি। এখন প্রায় 2টো বেজে গিয়েছে, মুড অনেকটা পরিষ্কার। যত সব যা সব সমীক্ষা ছিল সে তো বটেই, এবং রাজ্য বিজেপি যে দাবি করেছিল 24-এর পর থেকে আসন গোনা শুরু হবে, সেই সব দাবিকে নস্যাৎ করে বিজেপির যে ফলাফল তা এখন যদিও প্রকাশিত হয়নি, কিন্তু যা ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে 10টা আসনে তারা এগিয়ে, তৃণমূল কংগ্রেস 31টা আসনে এগিয়ে এবং কংগ্রেস একটি আসনে এগিয়ে। কিন্তু বিজেপির এই যে ভরাডুবি, ভরাডুবি এই কারণে বলছি, তার কারণ হচ্ছে গত যে নির্বাচনে, গত লোকসভা নির্বাচনে বিজেপি ছিল 18টা সিট, সেইখান থেকে বিজেপি দাবি করেছিল 24 থেকে গোনা শুরু হবে। অমিত শাহ এসে বলেছিলেন 30 লক্ষ্যমাত্রা দিয়েছেন, কিন্তু কার্যত দেখা যাচ্ছে বাংলার মানুষ এখন পর্যন্ত 10টা যে আসন আছে বিজেপির, সেই 10টা আসনে এগিয়ে রেখেছে। অনেক জায়গায় ভরাডুবি হয়েছে, উত্তরবঙ্গে বিজেপির ভরাডুবি, তা রাজ্য বিজেপিকে প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হবে। অমিত শাহ এখানে এসেছেন, জগৎ প্রকাশ নাড্ডাজি এসেছেন, সর্বোপরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে 23টি সভা করেছেন, একটা রোড শো করেছেন। তার পাখির চোখ ছিল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ফলাফল বারে বারে তারা বলেছিলেন যে একটা অভূতপূর্ব রায় দেখা দেবে, কিন্তু এখন অবধি যা ট্রেন্ড, সেই ট্রেন্ড কিন্তু অবশ্যই রাজ্য বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপির কপালে ভাঁজ ফেলেছে, চিন্তার ভাঁজ ফেলেছে। ইতিমধ্যে রাজ্য বিজেপি দপ্তরে চলে এসেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, সুনীল বানসাল, রাজ্য সংগঠন মন্ত্রী রয়েছেন অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়, শমীক ভট্টাচার্য, তারা প্রত্যেকেই রয়েছেন, কিন্তু কারোর থেকে কোনো প্রতিক্রিয়া এই মুহূর্তে পাওয়া যায়নি। তারা অবশ্যই যে প্রবাহ যেভাবে বেরোচ্ছে, যেভাবে এগোচ্ছে, তার দিকে তারা নিশ্চয়ই নজর রেখেছে। কিন্তু এটা পরিষ্কার যে যে দাবি বিজেপি করেছিল সেই দাবি কিন্তু অনেকটাই চুপসে গেল বলা যেতে পারে। এবারে যেটা দাঁড়িয়ে রয়েছে, এবারে বিজেপি নেতৃত্ব এই ফলাফলের জন্য বা এই যে এখন অবধি যা পরিস্থিতি তার জন্য কি কি দায়ী হতে পারে, তার প্রশ্নের মুখে কিন্তু বিজেপি রাজ্য নেতৃত্বকে পড়তে হবে, তা বলাই বাহুল্য।